ষোলো জুলাই গোপালগঞ্জের পৌর পার্ক এলাকায় জাতীয় নাগরিক পার্টির সমাবেশ ঘিরে সকাল থেকেই ছড়িয়ে পড়ে উত্তেজনা। বুধবার সকালে এনসিপির সমাবেশ মঞ্চে ককটেল বিস্ফোরণ, হামলা, ভাঙচুর চালায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ। ষোলো জুলাই গোপালগঞ্জের পৌর পার্ক এলাকায় জাতীয় নাগরিক পার্টির সমাবেশ ঘিরে সকাল থেকেই ছড়িয়ে পড়ে উত্তেজনা। বুধবার সকালে সদর উপজেলার উলিপুরে পুলিশের গাড়িতে হামলার অভিযোগ উঠেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের স্থানীয় নেতাকর্মীদের বিরুদ্ধে। এ সময় ভাঙচুর করে অগ্নিসংযোগ করা হয় পুলিশের গাড়িতে। এতে আহত হয় তিন পুলিশ সদস্য। সদর উপজেলার প্রধান নির্বাহী কর্মকর্তার গাড়িতেও হামলা করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ। এ সময় তাদের সঙ্গে যোগ দেয় স্থানীয় আওয়ামী লীগ। হামলায় গাড়ি চালক আহত হন। এদিকে গোপালগঞ্জ সদরে প্রবেশের বিভিন্ন পথে প্রতিবন্ধকতা তৈরি করে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রবেশপথের বিভিন্ন স্পটে গাছের গুঁড়ি ফেলে টায়ারে আগুন দিয়ে প্রতিবন্ধকতা তৈরি করা হয় যান চলাচলে। দেশ গড়তে জুলাই পদযাত্রা নিয়ে সারা দেশে সভা সমাবেশ করছে এনসিপি। নাজমুস সালেহি, সময় সংবাদ, ঢাকা।